আসসালামু আলাইকুম দর্শক, সারাদিন শেষে রাতের বেলা হলে একটু এসে আমার মুরগির সাথে দেখা করি, মানে আমার ছোট্ট সেই শখের খামারের যে মুরগিগুলো আছে ওদেরকে দেখতে আসি যে ওরা সবাই ঠিকঠাক মতে ঘরে উঠছে কিনা, সকলের কি অবস্থা। কারণ আমি সারাদিন অন্য একটা কাজে ব্যস্ত থাকি, অন্য একটা ছোটখাটো চাকরি করি আর কি, তো তার জন্য সারাদিন ওদেরকে সময় দিতে পারি না। সকালে সময় দিই এবং রাতে সময় দেই। তো ওপাশে কিন্তু আমার সেই ব্রাহামা মুরগির বাচ্চা, ওগুলো কিন্তু দেখতে দেখতে প্রায় সাত আট দিন বয়স হয়ে গেছে। তো একটু আপনাদেরকে সেগুলো দেখাই। তো এই পাশে হচ্ছে আমার সেই ব্রাহামা মুরগির বাচ্চা এখন আছে। তো আট পিস সাত পিস উঠছিল, তার মধ্যে চার পিস একজন নিচে আর তিন পিস আমার কাছে আছে। কই রে আয়, ধরা যায় না, এদিকে আয়। অবস্থা, ধরাও যায় না। তো ধরছি, এই যে আমার সেই শখের ব্রাহামা মুরগি, এই যে দেখেন মাশাআল্লাহ, বয়স প্রায় এখন চলতেছে হলো সাত আট দিন ওইরকমই হয়ে গেছে। তো এই যে দেখেন আমার শখের সেই মুরগি ব্রাহামা। কিরে তোর ঠকাইছে নাকি? আয় হায় হায়, কোনে গেছে রে?